সালাম দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরা অনেক ভালো আছি। তাশার সালাম দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন কিনা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাশার জন্য রান্না করেছি ফ্রাইড রাইস।
আর করুন ফ্রাইড রাইস ডিম।
বলো বাবা, বলো ফ্রাইড রাইস ডিম পোচ। হ্যাঁ বিসমিল্লাহ বলো।
আম্মু আম্মু জাল দিয়ে বানাই না, জাল দিয়ে বানাই না।
হ্যাঁ হুম না বাবা ঝাল দিইনি, তুমি খেয়ে দেখো, তোমার জন্য বানাইছি। বিসমিল্লাহ বলছো?
বেশ সুন্দর।
গরম আছে? গরম নাই? ঝাল আছে? ও একটু কনফিউশন খাবারটা খেলো, মনে করছে ঝাল আছে। মজা হয়েছে বাবা? আচ্ছা তুমি হাত দিও না, মাত্রই তো রান্না করেছি, একটু গরম আছে, ঠান্ডা করে খাওয়াতে হবে। হঠাৎ রাতের এখন বাজে বারোটা, আর তাশার একটু সন্ধ্যা সন্ধ্যা ঘুমাই গেছে। তো ঘুম থেকে উঠে বলতেছে আম্মু আমাকে একটু কিছু বানাই দাও বা কিছু আমাকে খেতে দাও। তো আমি বলতেছি তুমি কি খাবা বাবা, ভাত খাবা? বলে না ভাত খাবো না। হঠাৎ করে মাথায় আসলো যে একটু ফ্রাইড রাইস করে দেই, তাই ফ্রাইড রাইস করলাম এই রাতে ছেলের জন্য। হ্যাঁ দিব, সব দিব তোমাকে। ডিম খাবে?
এটা ডিম খাম, ডিম দিয়ে খাম।
আচ্ছা ঠিক আছে। ডিমটা গরম আছে কিনা একটু দেখ।
খাও,
হুম হুম
মজা। আমার ছেলে ডিম পোচ খেতে খুব ভালোবাসে।
হুম
ডিম ওরে যেভাবে দিবেন ও মজা করে খাবে, খালি সিদ্ধ ডিমের কুসুমটা খেতে পারে না।
হুম হুম
আচ্ছা তুমি আগে ডিমটা খাও, মজা।
হুম।
আমি কিন্তু এটার মধ্যে একেবারে মরিচ টরিচ কিছু দেই নাই, ঘরোয়াভাবে একটু ফ্রাইড রাইস করে দিলাম বাচ্চাকে।
আউ আজান।
কি বাবা ঝাল? আসলে কি ঝাল? আচ্ছা আপনারা কমেন্টে বলেন আসলে কি ঝাল? ঝাল হলে কি ও এতটুকু খেত? ফার্স্টেই তো বলতো ঝাল। বুঝে না বাচ্চাদের খাওয়ানোটাই কত কষ্টের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তাছাড়া আল্লাহ হাফেজ দিয়ে দাও।
Eleven.